এই পুজোয় একটা গাদোয়াল শাড়ি হবে না সেটা কিন্তু একদমই হয় না। আপনাদের জন্য অসাধারণ সুন্দর গাদোয়ালের কালেকশন নিয়ে আজকে চলে এসেছে দিব্যেন্দু। তবে গাদোয়ালের কত রকম বৈচিত্র্য, কত রকম রং, কত রকম পাড়ের বাহার হয়, সব কিছুর ডিটেলস আপনাদেরকে দেখাবে গোপালদা এবং নিতাই। গাদোয়াল এমন একটা শাড়ি গোপালদা, মানে খুব কম মহিলার কাছে কিন্তু থাকে, তাই না?
একদম
এবং আঁচলটা একটুখানি দেখাও, আঁচলটা ভীষণই সুন্দর, ভীষণ স্টাইলিশ দেখতে। সব রকমের গাদোয়াল এনেছি, তাই তো?
সব রকমের গাদোয়াল আজকে, ব্রোকেট আজকে প্লেন, মানে দুর্গাপুজোতে একটা গাদোয়াল হবে না এরকম হয় না। আর গাদোয়াল আমাদের কাছে কত রকমের হয় তার জন্য কিন্তু আজকে এপিসোডটা পুরোটা দেখতে হবে, আর সাথে প্রতিষ্ঠানেও আসতে হবে।
একদমই। দেখুন অপূর্ব সুন্দর দেখতে, এক্সক্লুসিভ একটা গাদোয়াল। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে, কোনটার কি দাম, সমস্ত কিছু ডিটেলস জানার জন্য। এবং প্রত্যেকটাই কিন্তু উইথ সিল্ক মার্ক গাদোয়ালই আজকে আমরা দেখাবো, ঠিক আছে, প্রত্যেকটাই উইথ সিল্ক মার্ক।
একদম প্রত্যেকটা একদম অরিজিনাল গাদোয়াল। মানে অনেকেই বলে গাদোয়াল আমার কাছে নেই, তো গাদোয়াল যদি যার কাছে নেই তার জন্য আমাদের কাছে আসতে হবে।
একদম।
আজকে আমরা গাদোয়াল নিয়ে শুধু একটা এপিসোড রেখেছি, আর এই এপিসোডটা পুরোপুরি, আবারও বলছি, পুরোপুরি এপিসোডটা দেখবেন। দামগুলো আমরা এখন বলতে পারছি না, আপনারা স্ক্রিনশট নেবেন।
আসলে এইমাত্র এসছে, আমরা এখনো দাম ফেলিও নি সত্যি কথা বলতে।
একদম
শাড়িটা ভীষণই ক্লাসিক দেখতে, পুরো অল ওভার বডি একই কাজের মধ্যে, তাই তো নিতাই দা?
দারুণ সুন্দর, মানে এত সুন্দর দেখতে,
মানে পাড়ের যে কন্ট্রাস্ট মিনেটা যে করা আছে সেটাও কিন্তু বলতে হয় না, গাদোয়াল সম্বন্ধে বলা যায় হয় না। এটা
প্রত্যেকটা ওয়াও কালেকশন থাকবে, এইটুকুনি কথা দিলাম। পরপর দেখাও, যেরকম ভাবে আমি পরপর রেখেছি সেইভাবেই দেখাতে থাকো, হ্যাঁ, পরপর সেটটাকে নষ্ট করুন।
পরের যে কালারটা দেখাচ্ছি, কালারটা অ্যাকচুয়ালি কি কালার বলবো এটা,
দেখো কিছু কালার হয় যেগুলোর রং হয় না, জানো তো, কারণ এই ধরনের টুটোন শেডে খুব একটা রং বোঝা যায় না যে কি রং। এগুলো প্রত্যেক কটাই কিন্তু এক একটা এক একটার থেকে বেশি এক্সক্লুসিভ।
তার
কালারটা বোঝাতে পারছি আমি? কালারটা দেখুন ভীষণই অপূর্ব সুন্দর দেখতে, বুটি গাদোয়াল এটা মানে দুর্দান্ত এক কথায় লাগবে কিন্তু, ভীষণই ক্লাসিক।
জাস্ট অসাধারণ আর কি।
কাপড়ের মেটেরিয়ালটাও দেখুন ভীষণই সফট কোয়ালিটির মধ্যে দিয়ে আসছে। প্রত্যেকটা শাড়ির মধ্যে একটা নতুনত্বের ছাপ থাকবে, এইটুকু আমি কথা দিলাম। গাদোয়াল যারা কেনেননি, ভাবছেন এই পুজোয় কিনবেন, আমি প্রত্যেক দিদিভাইকে বলবো অত খোলা দরকার নেই, যে একটা গাদোয়াল কিনুন এই পুজোয়, ভীষণই এক্সক্লুসিভ হয় গাদোয়াল এবং খুব কম দিদিদের কাছে আপনি গাদোয়াল দেখতে পাবেন। গাদোয়াল জিনিসটা না খুব কম দিদিদের কাছেই আছে। কাঞ্জিভারাম এমন একটা জিনিস যেটা কিন্তু মানে ম্যাক্সিমাম দিদিদের কাছে থাকে, তাই না?
ম্যাক্সিমাম দিদিদের ওয়ার্ড্রপে থাকে।
হ্যাঁ
এমন একটা শাড়ি গাদোয়াল এখনো পর্যন্ত আমার মনে হয় 90% দিদির ওয়ার্ড্রপে এই শাড়িটি নেই। যারা ভালো শাড়ি পছন্দ করে, যারা ভালো কালেকশন করে শাড়ি, তাদের একটা ওয়ার্ড্রপে গাদোয়াল যদি না থাকে তাহলে ওয়ার্ড্রপটা কিন্তু সবসময়ের জন্য একটা অসম্পূর্ণ থেকে যায়।
একদমই, একদমই। এবং তারপরে এই ধরনের সুন্দর সুন্দর নজর কাড়া সম্ভার, মানে আপনি কোনটা ছেড়ে কোনটা দেখবেন। দেখুন আজকের প্রত্যেকটা গাদোয়ালের মধ্যে না আপনি একটা নতুনত্বের ছোঁয়া পাবেন, ঠিক আছে?
আর এগুলো
প্রত্যেক কটা গাদোয়ালের মধ্যে দেখুন, ভালো করে দেখুন শাড়িটা। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, ভীষণ ক্লাসিক দেখতে প্রত্যেক কটা শাড়ি। এবং এর যে টোনটা না, ওটা একদমই কিন্তু আলাদা ধরনের একটা টোন, চওড়া পাড় দেখুন, মানে দুর্দান্ত ক্লাসিক দেখতে শাড়িটা, একটু ভালো করে দেখুন। অপূর্ব সুন্দর সুন্দর কালেকশন, পুজোর কালেকশন, এই ধরনের প্রচুর সম্ভার কিন্তু প্রতিষ্ঠানে চলে এসছে। আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করব দিদিদেরকে, আসুন এসে দেখুন, ভালো লাগলে তারপরে কিন্তু কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে এই ধরনের কালেকশনের সাক্ষী হয়ে থাকুন আপনারা, যাতে লোককে বলতে পারেন হ্যাঁ আমার কাছে যেই শাড়িটা রয়েছে ওই পিসটা সেকেন্ড পিস হয়তো তোমার কাছে নেই।
একদম
এইটুকুনি আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আজকের গাদোয়ালগুলো সেই রকমেরই সম্ভার।
মানে আমার কাছে যেটা থাকবে আমার কাছেই থাকবে, সেটা তোমার কাছে থাকবে না।
একদম একদম দেখুন, ভালো করে দেখুন শাড়িটা, ভীষণই ক্লাসিক দেখতে। কোথা থেকে শুরু করে কোথা থেকে শেষ করব জানি না, কিন্তু প্রত্যেকটা শাড়ির বডির মধ্যে একটা নতুনত্বের ছোঁয়া রয়েছে। দেখো ভালো করে, প্রত্যেক কটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর ক্লাসিক দেখতে। কালারটা কি কালার বলবো, একদম মানে গ্রিন নাকি
গ্রিন এটা ঠিক বলা যায় না, তবে অ্যাকচুয়াল কালারটা যে বলতে পারছি না, এটাই হচ্ছে সবথেকে বড় একটা জায়গা যে আমার কাছে কি কালার আছে।
রামা গ্রিন, রামা গ্রিন টাইপের একটা সুন্দর কালারের ওপর কিন্তু ক্রস করা আছে একদমই।
এটা আমার সঙ্গে ক্রস করা আছে এটা।
কোনোটা দেখাচ্ছি ব্রোকেট, তো কোনোটা দেখাচ্ছি সিম্পল, যেটাই ভালো লাগবে আপনাকে বলবো প্রতিষ্ঠানে চলে আসুন, এবং অনলাইনেও কিন্তু আপনি এই শাড়িগুলো নিতে পারেন, মাথায় রাখবেন।
আর তার আগে স্ক্রিনশট নিয়ে আর বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
একদম স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনি পেয়ে যাবেন এই সুন্দর শাড়িগুলো। কি সুন্দর দেখতে, রংটা দেখুন একটু, কি কালার বলবো
অ্যাকচুয়াল কালারগুলো কোনোটাই মানে অ্যাকচুয়াল কালার বলা যাবে না, কারণ এগুলো সেইভাবেই কালারগুলো সেটিং করা যেন ওয়ার্ড্রপে এই কালারটা না থাকে, কেউ এসে যেন এখানে বলতে না পারে আমার কাছে এই কালারটা আছে।
<laughs>
সেই কালারটাই আমরা কিন্তু এখানে রেখেছি, যে কালারটা ওনার ওয়ার্ড্রপে নেই বা ওনাদের ওয়ার্ড্রপে নেই।
আছে তার একদম ভীষণই সুন্দর soft pure silk with silk মার্কের মধ্যে শাড়িগুলো দেখাচ্ছি। যেটাই ভালো লাগবে চটপট করে আপনাকে বলবো প্রতিষ্ঠানে এসে কেনাকাটাটা করুন। তবে এটা কিন্তু আমরা দুটো এপিসোড দেবো, ঠিক আছে? পার্ট 1 অ্যান্ড পার্ট 2, ঠিক আছে? পার্ট 1 অ্যান্ড পার্ট 2 হিসেবে কিন্তু শাড়ির কালেকশনগুলো যাবে। দেখুন, খালি দেখে পছন্দ করুন যে কোনটা আপনার নিজের জন্য নেবেন, যেটাই নেবেন সেইটাতেই আপনি তুমি অনন্য হবেন, এটুকুনি কথা দিলাম। প্রত্যেকটা শাড়ি ভীষণ ক্লাসিক, ভীষণ আলাদা লেভেলের একটা শাড়ি, আপনি পরবেন তো অন্য কেউ পরবে না, এইটুকুনি কথা দিলাম। গাদোয়ালের পার্ট 1 এপিসোড এবং পার্ট 2 এপিসোড আসবে, একদিনে এত শাড়ি দেখানো পসিবল না, তবে ভীষণই ক্লাসিক দেখতে।
একদম তাই।
দেখুন বন্ধুরা, ভীষণই ক্লাসিক দেখতে কিন্তু শাড়িটা, একদম নতুনত্ব।
তবে দুটো এপিসোডেই থাকবে কিন্তু একটা আলাদা ঝলক, তাই দুটো এপিসোডকেই কিন্তু দেখতে হবে।
একদম একদম দুটো এপিসোডই আপনাদেরকে দেখতে হবে। একটু তুলে ধরো, নাহলে নিচে পড়ে যাচ্ছে বেশি।
হ্যাঁ,
দেখাও, দেখুন এই ধরনের কালেকশনের জন্য আপনাকে বারবার করে বলবো আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন, প্রতিষ্ঠানে এসে পুরো সম্ভার দেখুন। আমরা আজকে কোথায় রয়েছি জানেন? আমরা আজকে কিন্তু রয়েছি বর্ধমানের শোরুমে। বর্ধমানের শোরুম থেকে এই ধরনের অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আসুন, এসে চুটিয়ে কেনাকাটা করুন। পার্ট 1 এপিসোড কিন্তু গেল গাদোয়ালের, তবে পার্ট 2 খুব শীঘ্রই আসবে। পার্ট 2 আরও বেশি চমক থাকবে, আমি কথা দিলাম। এবং এই ধরনেরই সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আমরা আবারও হাজির হব। পার্ট 2 অবশ্যই দেখতে ভুলবেন না, পার্ট 2-তে আরও বেশি চমক দেবো, কথা দিলাম।
একদম একদম পার্ট 2-তে আমরা এর থেকে বেশি চমক দেবো।
তাই তো?
আর পার্ট 1-এ যা দেখালাম পার্ট 2 তার থেকে বেশি থাকবে। হ্যাঁ, বুকিং করবেন, প্রতিষ্ঠানে আসুন, প্রতিষ্ঠানে আমরা তৈরি হয়ে আছি আপনাদেরকে।
একদম। প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা একটু বলে দাও বর্ধমানের শোরুমের।
আমাদের বর্ধমান বড়নীলপুর মোড় লালটু সেতুর সঙ্গে পাশে, যারা বর্ধমান ট্রেন রুটে আসছেন বর্ধমান প্ল্যাটফর্মে নামে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো আইদার বাস বলবেন বড়নীলপুর মোড় যাবো, আসবেন আমাদের ঢাকেশ্বরী পাঁচতলা মল, শপিং করুন ঘুরে, শাহবাবুর ছবি দেখেই আসুন।